আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দেখুন স্টিয়ারিংয়ে আমার এই পজিশনটা এখন আছে। সিটটা অ্যাডজাস্ট করে নিলাম। সিটটা অ্যাডজাস্ট করলে কি হচ্ছে, আমাদের হচ্ছে পায়ের পজিশনটা আমরা ঠিকভাবে করতে পারবো, ক্লাচ ব্রেক অ্যাক্সেলেটারটা করতে পারবো এবং স্টিয়ারিংটাও আমরা ঠিকভাবে ধরে কাটাতে পারবো। তো এই জিনিসগুলো আমাদেরকে সেটিং করে দেবে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিংটা যদি আপনারা ঠিক না করেন না, তাহলে কিন্তু গাড়ি চালাতে আপনাদের খুবই অসুবিধার মধ্যে পড়বেন। দেখবেন গাড়ি কাটাতে হবে ডান দিকে, তখন হয়তো কিছু গাড়ি আছে, আপনি হয়তো মিররটাই দেখে নিতে পারলেন, সুবিধা হবে। তখন আপনি সেই পজিশনে গাড়িটা ততটা কাটাতে পারবেন, ডান দিক বাঁ দিক। আমাদের বাঁ দিকে এই যে মিডিল পজিশনটাই চাকাটা আছে, তো আমাদেরকে একটু এই পজিশনটা একটু ধরে নিতে হবে, তাহলে গাড়িটা ইজিভাবে আমাদের বেরিয়ে যাবে। তো এই তিনটা সেটিং অবশ্যই করে নেবেন, তাহলে দেখবেন আপনারা যখন গাড়ি চালাবেন না, গাড়িটা যখন চালাবেন কোনো অসুবিধার মধ্যে আপনারা পড়বেন না। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আরেকটি টপিক নিয়ে হাজির হলাম। আজকের বিষয়টা হচ্ছে, যারা নতুন একদম গাড়ি চালানো শিখেছেন, এবার একটু নার্ভাস ভাব লাগছে রাস্তায় রোডে। এই দেখুন রোডের সামনেই আমি ওই জন্য দাঁড়িয়ে আপনাদেরকে বলবো, এই যে গাড়ি যাচ্ছে। তো যখন আপনারা রোডে গাড়িটা চালাবেন তো আপনাদের একটু নার্ভাস লাগছে যে কিভাবে চালাবো, কোনো সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হবে নাকি, গাড়ি ঠুকাঠুকি হবে কিনা, এরকম নানা রকম চিন্তা থাকে। তো আমি কয়েকটা টিপস আপনাদের বলবো, তো গাড়িতে এই সেটিংগুলো করে নেবেন, তাহলে দেখবেন যখন আপনারা গাড়িটা রাস্তায় চালাবেন না, তখন কোনো সমস্যা পড়তে হবে না। মানে যেগুলো আপনাদের মনে হয় সমস্যা, সেটা তখন ওই ট্রিক্সগুলো কিন্তু কাজে লাগালে গাড়ি ভালোভাবে চালাতে পারেন। তো আমি বলছি মন দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো প্রথমত আমরা যে এই যে সিটে যে বসছি, আমাদের এই সিটটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। সিটটাকে কিন্তু আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। তো সিটটা যদি আমরা অ্যাডজাস্ট করি, তার জন্য এখানে দেখতে পাবেন এখানে একটা রড আছে, তো দেখতে পাচ্ছেন হয়তো, হ্যাঁ, এই রডটাকে টিপবেন, দিয়ে পিছন দিকে ঠেলবেন, আগের দিকে আগাবেন, যতটা আপনার পায়ের পজিশন। এই যে আমাদের যে গাড়ির যে আমরা যে ক্লাচ করছি, ব্রেক এক্সেলেটার যে করছি, এটা আমাদের পজিশনটা পায়ের ঠিক রাখতে হবে। যদি আমরা বেশি সিটটা আগিয়ে রাখি তাহলে কি হবে, আমাদের কিন্তু ক্লাচ করতে অসুবিধা হবে। যদি পিছিয়ে থাকি তাহলে কি হবে, আমাদের পাটা পিছিয়ে থাকবে, তো ক্লাচ ফুল চিপতে পারবো না, সে সমস্যা। তো এইটা আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। সিটটা আপনাদেরকে যেটা বললাম যে এখানে যে লকটা আছে, এই যে লকটাকে চিপে এই যে সিটটাকে আগিয়ে পিছিয়ে আপনারা এটা সেট করে নেবেন। আপনার পাটা দেখবেন এখানে এই যে সেট করে নিয়েছি, আমার পাটা দেখুন ফুল ক্লাচ চিপতে পারছি। এই দেখুন পায়ের পজিশনটা, এখানে ব্রেকের সোজা পা রেখেছি, ব্রেক এক্সেলেটার করতে পারবো। তো এখানে ইজিভাবে আমি এটা পাটা কন্ট্রোল করতে পারবো গাড়ি চালাবার সময়। সিটটা অ্যাডজাস্ট করে ঠিক রকম যদি পায়ের পজিশনটা ঠিক না রাখি, তাহলে কিন্তু গাড়ি যখন আমরা ভিড়ভাড় এলাকার মধ্যে রাস্তায় গাড়ি চালাবো, জ্যাম থাকবে, তখন কিন্তু আমাদেরকে এই পায়ের পজিশনটা ক্লাচ ব্রেক এক্সেলেটার করতে সমস্যা হবে। তো এইটা প্রথমে আপনাদের করে নিতে হবে।
এটা গেল। এবারে হচ্ছে অনেক সময় কি হয়, আমাদের স্টিয়ারিংটা উঁচু নিচু করা যায়। অ্যাকচুয়ালি আমি বলবো যেটা গাড়ি থেকে রিকমেন্ড করে থাকে সেটিং, সেটাই রাখবেন। এবার অনেক সময় কি হয়, আপনার হাইট উঁচু নিচু আছে, তো আপনি এটা অ্যাডজাস্ট করতে পারবেন, এখানে তার সুইচ থাকে, সেটা করা যায়। আমার এই গাড়িটাই নেই, অনেক গাড়িতে এখন আছে। আর একটা হচ্ছে সিটের এই যে পিছনে যে আমি যেটা হেলান দিচ্ছি, এই যে পিছনটা, তো এইখানে দেখবেন একটা ক্লিপ আছে, এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে উঠাবেন, উঠালে দেখবেন এই যে সিটটা আগের দিকে এগিয়ে যাচ্ছে, সিটটা আগের দিকে এগিয়ে যাচ্ছে। এবার আমাকে এটা আমার হাতের পজিশনটা স্টিয়ারিংয়ে সোজা করার জন্য এটাকে আমি হচ্ছে পুশ এরকম ঠেলবো, দিয়ে আমি পিছন দিকে ঠেলবো। যেহেতু আমি একটু লম্বা মানুষ আছি, তো পিছন দিকে ঠেলবো, একটু পিছন দিকে ঠেলা হয়ে গেল। এবার আমি কমফোর্টেবল হয়ে গেছি। আমার হাতটা দেখে নেবো, এই যে দেখুন হাতটা দেখতে পাচ্ছেন হয়তো, এই যে হাতটা আমি দেখে নিলাম। এই যে হাতটা আমার যেমন এই যে কবজিটা আছে, এই কবজিটা যেমন স্টিয়ারিংয়ে চলে আসে স্ট্রেট স্ট্রেট বা একটু যদি ঢিলা হয় কোনো অসুবিধা নেই। পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দেখুন স্টিয়ারিংয়ে আমার এই পজিশনটা এখন আছে। তো দুটো হাতই আমার হয়ে যাবে, যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আছি। এই দেখুন, তো এটা কি হচ্ছে আমার তাহলে পুরো সিটটা সেটিং হয়ে গেল। তো এবারে আমি গাড়িটা ইজিভাবে চালাতে পারবো রাস্তায়, আমার কোনো পায়েরও সমস্যা হবে না। আমার যে হাতে যে স্টিয়ারিংটা ঘুরাবো পারফেক্ট আমার হাতটা কিন্তু স্টিয়ারিংয়ের মধ্যে এখন আছে পজিশনে। এগুলা করে নেবেন, এগুলা মন দিয়ে কিন্তু আপনারা দেখবেন, এই জিনিসগুলো করবেন যখন রাস্তায় গাড়ি চালাবেন দেখবেন কত ইজি হবে। এবং আমরা মিররটাকে সেট করে নেবো। মিরর সেট করার পজিশন বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে ডোরটা খুলি, এই যে বাইরের যে হ্যান্ডেলটা আছে ডোরটা, এই যে আয়নার যে মিররের যে কর্নারটা আছে এটাকে ম্যাচ করে নেবেন এইভাবে। তাহলে কি হচ্ছে আপনার যে গাড়ির পিছনটাও কিন্তু আপনার গাড়ি দেখতে পাচ্ছেন এবং রাস্তার নিচটাও দেখতে পাবেন, উপরটাও দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনার এই ডান দিকের মিরর এবং বাঁ দিকের মিররটাও কিন্তু এইভাবে সেট করে নেবেন। ওই যে যেটা ডোর হ্যান্ডেল আছে, ডোর হ্যান্ডেলটা আমাদের এই যে মিররটার কর্নারের সাথে ম্যাচ করে নেবেন। গাড়ির বডিটা কিন্তু দেখতে দেখতে যেমন পাওয়া যায়, গাড়ির বডিটা যেমন আমরা দেখতে পাই এবং রাস্তার ভাগটা আমরা দেখতে পাবো 60%, উপরটা 40%। আমি ওই পজিশনে যখনই এই কর্নারটা ম্যাচ করবেন ওটা চলে আসবে এই পজিশনটা। এবং মিডিলের মিররটাও আপনারা সেট করে নেবেন। এই যে মিডিলটা আমি সেট করে নিয়েছি। পিছনের যে আমাদের যে কাঁচটা আছে, গাড়ির যে এই যে গ্লাসটা আছে, এই যে চারটা কন আছে না, এই যে চারটা কন, এক, এই যে 1 2 3 4, এই যে চারটা কন আছে, এই চারটা কন যেন এইখানে আমরা দেখতে পাই, সেই পজিশনে আমাদেরকে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে অ্যাডজাস্ট করে নিয়েছি আমি এবার। তাহলে কি হলো, আমরা মিররটাও অ্যাডজাস্ট করে নিলাম, তার সাথে আমরা সিটটা অ্যাডজাস্ট করে নিলাম। সিটটা অ্যাডজাস্ট করলে কি হচ্ছে, আমাদের হচ্ছে পায়ের পজিশনটা আমরা ঠিকভাবে করতে পারবো, ক্লাচ ব্রেক অ্যাক্সেলেটারটা করতে পারবো এবং স্টিয়ারিংটাও আমরা ঠিকভাবে ধরে কাটাতে পারবো।
তো এই জিনিসগুলো আমাদেরকে সেটিং করে দেবে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিংটা যদি আপনারা ঠিক না করেন না, তাহলে কিন্তু গাড়ি চালাতে আপনাদের খুবই অসুবিধার মধ্যে পড়বেন। দেখবেন গাড়ি কাটাতে হবে ডান দিকে, তখন হয়তো কিছু গাড়ি আছে, আপনি হয়তো মিররটাই দেখে নিতে পারলেন, সুবিধা হবে। তখন আপনি সেই পজিশনে গাড়িটা ততটা কাটাতে পারবেন ডান দিক বাঁ দিক, এবং পিছনের পজিশনটাও দেখতে পাবেন। এখানে ইজিভাবে আপনারা পাটা কন্ট্রোল করতে পারবেন আপনার পজিশন অনুপাত। আমি বারবার এটা বলছি, আপনাদেরকে বুঝাচ্ছি, যারা নার্ভাস হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওগুলো ভালো করে দেখবেন এবং এই জিনিসগুলো কিন্তু করে নেবেন। তো দেখবেন আপনার গাড়ি চালাতে এই তিনটা জিনিস তো যেটা বললাম, এই তিনটা জিনিস সব গাড়িতেই সমান। হ্যাঁ, এবারে অনেক গাড়িতে আছে আপনার কিন্তু মিররটা সেটিং করার এখানে সুইচ সিস্টেম আছে, সুইচ সিস্টেমে আপনারা সেটা করে নেবেন। আমরা তো ফাংশনটা যারা সুইচ সিস্টেম কিনবেন সেটা তো দেখে নেবেন কোম্পানির কাছ থেকে। তো এটা ম্যানুয়াল আছে, ম্যানুয়ালভাবে করে নেবেন। তো এই তিনটা সেটিং অবশ্যই করে নেবেন, তাহলে দেখবেন আপনারা যখন গাড়ি চালাবেন না, গাড়িটা যখন চালাবেন কোনো অসুবিধার মধ্যে আপনারা পড়বেন না। এবারে আপনারা তো গাড়ির জাজমেন্ট আমি আগেও বলেছি, গাড়ির যে ড্যাশবোর্ডের মিডিলটা বাঁ দিকের, এখানে একটা স্টিকার চিঠি নিতে পারেন, এইখানে মিডিলে একটা বা ওইখানে একটা স্টিকার চিঠি নেবেন। এটা আমাদের বাঁ দিকের জাজমেন্ট। এবং ডান দিকের যে জাজমেন্ট, এইখানে যে ওয়াইপার ব্লেডটা এখানে ডান দিকে শেষ হচ্ছে, এটা আমাদের ডান দিকের যে চাকাটা আছে সেম সেম এই পজিশনটা। হ্যাঁ, তো আমাদেরকে একটু পেস রাখতে হবে, যাতে গাড়িটা তো আমাদেরকে পার করাতে হবে, তার জন্য একটু আমাদেরকে মেজারমেন্টটা রাখতে হবে। এইটা হচ্ছে সেম সেম, এই যে লাস্টের যে পজিশনটা আছে এটা ডান দিকের চাকা আছে সেম সেম, তো একটু আমাদেরকে এই পজিশনটা নিতে হবে, তাহলে কি হচ্ছে আমাদের গাড়িটা ইজিভাবে বেরিয়ে যাবে। তো এইটারও সেম, আমাদের বাঁ দিকে এই যে মিডিল পজিশনটাই চাকাটা আছে, তো আমাদেরকে একটু এই পজিশনটা একটু ধরে নিতে হবে, তাহলে গাড়িটা ইজিভাবে আমাদের বেরিয়ে যাবে। জাজমেন্টটা ডান দিক বাঁ দিকের আমরা পেয়ে যাব। স্টিয়ারিংয়ের দ্বারাও আপনারা জাজমেন্ট করতে পারেন। এই যে স্টিয়ারিংয়ের সোজা, এই যে স্টিয়ারিংয়ের সোজাও কিন্তু আমাদের বাঁ দিকের চাকাটা পড়বে এবং এই ডান দিকেও। এটা রাত্রেবেলায় বিশেষ করে স্টিয়ারিংয়ের দ্বারাই আমরা জাজমেন্টটা করি ডান দিক বাঁ দিকের। তো এইগুলা হচ্ছে আমাদেরকে জাজমেন্টটাও করে নিতে হবে, ঠিকভাবে জেনে নিতে হবে। তার ভিডিও আছে, ভিডিও যদি দেখতে চান ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, গাড়ির ডান দিক বাঁ দিকের জাজমেন্ট কীভাবে করবেন এবং গাড়ির সামনের জাজমেন্ট আপনারা কীভাবে করবেন তারও ভিডিও করা আছে, সেগুলো সব আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন, সেগুলো ভালোভাবে করা আছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই কয়েকটা জিনিস যেগুলো বললাম, বুঝতে না পারলে ভিডিওটা আগার প্রথম দিকে দেখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে গাড়ি চালাতে। দেখবেন এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন, করে গাড়ি চালাবেন, দিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।